বাড়ির ছোট বা বড় সদস্যদের জন্য এইভাবে কালারফুল সুজির উপমা যদি করে দেওয়া যায়, স্কুলের টিফিন হোক বা সন্ধ্যের টিফিন, দারুণ হবে। নমস্কার বন্ধুরা, দুর্গাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকে নিউ রেসিপি ডিম দিয়ে তৈরি সুজির উপমা। এর জন্য আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে শুকনো কলায় সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে একটু সামান্য লালচে করে আমি ভেজে নেব। সমানে কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু এক সাইডটায় একটু কালচে টাইপের হয়ে যেতে পারে। এইভাবে সমানে নাড়াচাড়া করে নিতে হবে। আমি সুজিটা ভাজতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন, কাঁচা লঙ্কা কুচিয়ে আর পেঁয়াজ কুচি। এবার আবারও আমি সুজিটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। সুজি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দিলাম। তারপর সেই কড়াইতেই সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, গোটা সর্ষে। আপনারা যদি চান তাহলে এর মধ্যে কিন্তু একটু কারি পাতাও ফোড়ন দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি এটা করতে পারিনি। এর মধ্যে আমি গাজর কুচি, ক্যাপসিকাম কুচিটা আগে দিয়ে দিলাম। একটু লালচে করে এটা ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করেছি যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে 1 থেকে 2 মিনিটের মতো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঠিক এইভাবে আবারও ভাজা ভাজা করে নিতে হবে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেছি। আঁচ কিন্তু যদি বাড়িয়ে দেন তাহলে সবজিগুলো পুড়ে যেতে পারে আর তার কালারটাও চেঞ্জ হয়ে যেতে পারে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, পাশে নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও চলে সবার প্রথম যেন আপনার কাছে পৌঁছায়। আমার সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে আর দেখুন সেদ্ধও হয়ে গেছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। এবার আমি একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো।
এটাকে ওই সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়নি। এর জন্য গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখতে হবে। আর বাচ্চারা কিন্তু এই কালারফুলের জন্যই অ্যাট্রাকটিভ বেশি হবে। ডিমটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি শুকনো খোলায় যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে দিয়ে সবজিগুলোর সাথে এইভাবে নাড়াচাড়া করে নেব, তাও 2 থেকে 3 মিনিটের মতো। ঠিক সেই সময় আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম চিনি। এটাকেও একটু মিক্সড করে নেব। এবার দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, সেটাও ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে পুরোটাই মিশিয়ে নেব একসাথে। এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণ জল অ্যাড করব, খুব বেশি জল অ্যাড করবেন না, তাহলে কিন্তু সুজিটা একদম সেদ্ধ হয়ে যেতে পারে। সামান্য অ্যাড করব যাতে সুজিটা খুব একটা দানাও না থাকে, আবার সেদ্ধও বেশি না হয়, সেই মতো। দেখুন জল অ্যাড করার সঙ্গে সঙ্গে সুজিটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। তো এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পরেই দেখবেন এই জিনিসটা ঝরঝরে হয়ে গেছে। আমার কিন্তু সুজির উপমা একদম রেডি। ভীষণ ইজি প্রসেসে এই রান্নাটি হয়ে যায়। বাচ্চাদের স্কুলে যদি টিফিন দেওয়া হয়, টিফিন কৌটো তো খালি হবেই। অনেক বাচ্চারা সবজি খেতে চান না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা ভীষণ ভীষণ উপকারী হবে। ভীষণ টেস্টি একটি রেসিপি। দেখুন কি সুন্দর কালারফুল হয়েছে, সবুজ অরেঞ্জ সব মিলে মিশে একাকার হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.